আসসালামু আলাইকুম, আমি ওমর FARUK আপনাদের সামনে আজকে নতুন আরেকটা ক্লাস নিয়ে আসলাম। এটা হলো SSC রসায়নের ষষ্ঠ অধ্যায়, লিমিটিং বিক্রিয়ক সম্পর্কিত যে সমস্যাগুলো আমাদের থাকে সেইগুলো নিয়ে। তো আশা করি আজকের পর থেকে লিমিটিং বিক্রিয়ক নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো অনেকেই আছেন যারা কোনটা লিমিটিং বিক্রিয়ক এটা বুঝেন না, বা লিমিটিং বিক্রিয়কের অঙ্কগুলো কিভাবে করতে হবে, কোনটা ডান পাশে রাখবো কোনটা বাম পাশে রাখবো, এটা আসলে বুঝতে পারেন না, যে কারণে অনেকটা সময় চলে যায়। তো আজকে আমরা লিমিটিং বিক্রিয়ক সম্পর্কিত যে সমস্যাগুলো আসতে পারে আমরা সেইগুলো দেখার একটু চেষ্টা করব। তো দেখেন, সর্বপ্রথমে আমি যশোর বোর্ডের 23 সালের একটা প্রশ্ন এখানে লিখে রেখেছি যে 55 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে 75 গ্রাম কি দিয়েছি, 2 নম্বর পাত্রে দিয়েছি সালফিউরিক অ্যাসিড। তো এই দুইটাকে যখন আমরা বিক্রিয়া করাবো তখন আমাদের প্রশ্নটা হলো লিমিটিং বিক্রিয়ক কোনটা। তাহলে সর্বপ্রথমে লিমিটিং বিক্রিয়কের অঙ্ক করতে হলে আমাদের সর্বপ্রথম ধাপ 1 যেটা, এই বিক্রিয়াটা লিখে ফেলতে হবে। কি করতে হবে? বিক্রিয়াটা লিখে ফেলতে হবে। এখন তাহলে এইটা ক্ষার, এটা অ্যাসিড। আমরা জানি কি অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন হয়, তাই তো? এখন দেখেন এখানে লিখে ফেলি sodium hydroxide plus H2SO4, এইখান থেকে তৈরি হবে কি, এইখানে ধাতু সোডিয়াম, এখানে কি অধাতুর ন্যায় যৌগমূলক সালফেট, তাহলে Na2SO4 plus পানি, প্লাস কি পানি। আমরা জানি অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন হয়, ঠিক আছে? এখন আমাদের সর্বপ্রথমে বিক্রিয়াটা লিখতে হবে। বিক্রিয়া লেখার পর এই বিক্রিয়াটাকে সমতা করতে হবে। কি করতে হবে? সমতা করতে হবে। তাহলে আমাদের ধাপ 1 ছিল কি বিক্রিয়া লেখা, ধাপ 1 ছিল আমাদের কি বিক্রিয়া লিখে ফেলা। এখন বিক্রিয়াটা লিখে ফেলার পরে আমাদের পরবর্তী ধাপ হবে বিক্রিয়াটা সমতা করা। আমরা বিক্রিয়া সমতা গত ক্লাসে শিখেছি কিভাবে বিক্রিয়া সমতা করতে হয়। সর্বপ্রথমে ধাতুগুলো দেখতে হবে যে ধাতুগুলো সমতা আছে কিনা। দেখেন এইখানে সোডিয়াম আছে দুইটা, একটা, এইখানে সোডিয়াম আছে দুইটা, প্রথমেই সমতা নাই। তার মানে সমতা করতে হলে কি করতে হবে? এইখানে একটা 2 বসাইতে হবে, এখানে একটা কি বসাইতে হবে? 2 বসাইতে হবে। তো এইখানে যদি 2 বসাই, এরপরে আমরা আবার শুরু করব। তাহলে সোডিয়াম আছে দুইটা, সোডিয়াম দুইটা, ঠিক আছে। এরপরে কি দেখব? অধাতু দেখব। অধাতু কোনটা আছে এখানে? অধাতু দেখেন আছে সালফার, সালফার এইখানে একটা, এইখানে একটা, সমতা আছে। তার মানে এরপরে আমাদের দেখতে হবে অক্সিজেন, ঠিক আছে? অক্সিজেন কয়টা আছে এইখানে? আমাদের দেখেন অক্সিজেন আছে এইখানে কয়টা? দুইটা, আর অক্সিজেন আছে এইখানে 4টা। তাহলে টোটাল বাম পাশে অক্সিজেন আছে কয়টা? 6টা। আর আমাদের ডান পাশে অক্সিজেন আছে কয়টা দেখেন, 4টা এবং একটা 5টা। তাহলে যদি 6টা বানাইতে হয়, এইখানে যদি আমরা 2 দিয়ে দেই, দেখেন তো এখানে যদি 2 দিয়ে দেই তাহলে কি 4টা আর 2টা অক্সিজেন কয়টা? 6টা। এই পাশে 4টা অক্সিজেন, এই পাশে 2টা অক্সিজেন, তাহলে অক্সিজেনও সমতা হয়ে গেছে। এখন আমাদের আবার কি করতে হবে? প্রথম থেকে দেখতে হবে। দেখেন প্রথম থেকে যদি দেখি, এখানে কত সোডিয়াম আছে? 2টা, সোডিয়াম 2টা। এরপর দেখতে হবে অধাতু, সালফার আছে একটা, এখানেও সালফার আছে কয়টা? একটা। এরপর অক্সিজেন দেখতে হবে, অক্সিজেন আছে 2টা আর 4টা 6টা, এখানে 4টা আর 2টা 6টা। এরপর আমাদেরকে কি দেখতে হবে? হাইড্রোজেনকে সমতা করতে হবে। তাহলে হাইড্রোজেন এইখানে আছে 2টা, এইখানে আছে কয়টা? 2টা, অর্থাৎ টোটাল কয়টা? 4টা। এখন আমাদের দেখতে হবে ডান পাশে অক্সিজেন আছে কয়টা, দেখেন হাইড্রোজেন আছে কয়টা, 2 দুগুণে 4টা, তার মানে এই বিক্রিয়াটা আমাদের সমতা আছে। এইভাবে সমতা করার পরে আপনারা জাস্ট এই আণবিক ভরগুলো এখানে লিখে ফেলবেন। আণবিক ভরগুলো কি করবেন? লিখে ফেলবেন। সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভরটা লিখে নেবেন। সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর কত? 40। আছে কত? 2 মোল, তার মানে 2 গুণ 40, ঠিক আছে? তার মানে কত হবে টোটাল? 80। কত? 80 হবে, তাই তো? আর সালফিউরিক অ্যাসিডের কত? 98। কত আণবিক ভর? 98। এখন কথা হলো, যখন আপনাকে লিমিটিং বিক্রিয়ক বের করতে বলবে তখন শুধু আপনি বিক্রিয়ক পাশের এই দুইটার আণবিক ভর লিখলেই হবে, আর কিছু লিখতে হবে না। এখন কথা হলো যে আমি এরপরে কি করব। সর্বপ্রথম আমরা কি করছিলাম? বিক্রিয়াটা লিখছি, বিক্রিয়াটা লেখার পরে বিক্রিয়াটা সমতা করছি, তারপরে বিক্রিয়কের আণবিক ভর লিখে ফেলছি। এরপরে কি করবেন? এরপরে এই যে দেখেন যে যেই পরিমাণটা দেওয়া থাকবে, যেই পরিমাণটা আমাদের উদ্দীপকে দেওয়া থাকবে সেইটাকে আমরা উপরে লিখব। সেটাকে কি করব? উপরে লিখব। আমরা বাইরে কোনো জায়গায় আর কি লিখে নিব, রাফ জায়গায়, ঠিক আছে? দেখেন আমি এইখানে লিখে নিচ্ছি যে এইখানে দেওয়া আছে সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে 55, কত দেওয়া আছে? 55। তাহলে আমি লিখে নিচ্ছি 55, আর নিচে এই আণবিক ভরটা দিবেন, ঠিক আছে? কত আছে? 80। আর এইখানে দেখেন এইটার দেওয়া আছে 75, এটার দেওয়া আছে কত? 75, আর এইখানে কত? 98। যেইটার মান ছোট হবে সেইটাই হবে আমাদের কি? লিমিটিং বিক্রিয়ক। আচ্ছা, 0.765। তাহলে দেখেন বড় কোনটা আমাদের এখানে, বড় কোনটা মান? আমাদের নিঃসন্দেহে এই 765টা বড়, এইটা কি বড়।
এই মানটা বড়, তার মানে আমাদের এইখানে এই সোডিয়াম হাইড্রোক্সাইড হবে লিমিটিং বিক্রিয়ক। যেইটা ছোট হবে, যেই পরিমাণটা দেওয়া থাকবে সেটা দিয়ে আণবিক ভর দিয়ে ভাগ করার পর যেই মানটা পাবো সেটা যার ছোট সে হবে কি লিমিটিং বিক্রিয়ক, সে হবে লিমিটিং বিক্রিয়ক। বাংলা কথা বোঝা গেছে? তো যখন আপনি এইখান থেকে লিমিটিং বিক্রিয়কটা জেনে ফেলবেন যে যেই মানটা ছোট হচ্ছে সেইটা হবে লিমিটিং বিক্রিয়ক। যদি আপনার এমসিকিউতে আসে যে নিচের এই বিক্রিয়ায় নিচের কোনটি লিমিটিং বিক্রিয়ক, তখন কিন্তু আপনি এই শর্টকাট দিয়েই লিমিটিং বিক্রিয়কটা ওইখানে অপশন থেকে দাগিয়ে ফেলতে পারবেন। কিন্তু যদি রিটেনে আসে তাহলে কিভাবে করবেন? তাহলে এই যে এই অঙ্কটা গ বা ঘ নাম্বারে এসে থাকে, তো এইটার ক্ষেত্রে যেটা লিমিটিং বিক্রিয়ক হবে সেইটাকে সবসময় আমরা বাম পাশে রাখবো। কোন পাশে রাখবো? বাম পাশে রাখবো। এটা বাম পাশে কি? বাম পাশে কি তাহলে বুঝায় বলি। তাহলে বাম পাশে মানে হলো এখানে দেখেন যে সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে আমরা লিখবো যে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে 98 গ্রাম H2SO4 এর সাথে, H2SO4 এর সাথে। তার মানে এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডটাকে কিন্তু আমি বাম পাশে রাখলাম। কোন পাশে রাখলাম? বাম পাশে। লিমিটিং বিক্রিয়কটাকে সবসময় বাম পাশে রাখবো। যদি আমরা এখান থেকে এই আপনার সালফিউরিক অ্যাসিডের মানটা ছোট পাইতাম, তাহলে আমরা এই সালফিউরিক অ্যাসিডটাকে বাম পাশে রাখতাম, মানে লিখতাম 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, ঠিক আছে? তাহলে এইখান থেকে লেখার পর এরপরে আমরা লিখব 1 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে কত, এটা কিভাবে? ঐকিক নিয়ম, ডান পাশে যেটা থাকে সেটা উপরে যায়, বাম পাশে যেটা থাকে সেটা নিচে আসে। তার মানে উপরে যাবে 98, নিচে আসবে কত? 80 গ্রাম H2SO4 এর সাথে, ঠিক আছে? তাহলে এইখানে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে কত? উদ্দীপকে দেওয়া আছে কত? 55 গ্রাম। তাহলে আমরা লিখে ফেলি 55 গ্রাম। 55 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে 98 গুণ 55 ভাগ 80 গ্রাম H2SO4 এর সাথে। তার মানে আলটিমেটলি আমাদের উত্তরটা কত আসে আমরা একটু ক্যালকুলেটিং করে নেই। 98 গুণ 55 ভাগ 80, এটা কিন্তু 67.375, 67.375 গ্রাম। তাহলে দেখেন আমাদের এইখান থেকে দেওয়া ছিল কত? 75 গ্রাম, কিন্তু বিক্রিয়া করতেছে 67 গ্রামের সাথে। অর্থাৎ এইখান থেকে আপনার আরো একটা প্রশ্ন হইতে পারে, যদি লিমিটিং বিক্রিয়ক বের করতে দেয় তাহলে আপনি এরপরে লিখবেন যেহেতু 75 গ্রাম ছিল এবং এখানে 67 গ্রামের সাথে বিক্রিয়া করছে, এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড শেষ হয়ে যাবে। তাহলে এখানে লিমিটিং বিক্রিয়ক সোডিয়াম হাইড্রোক্সাইড। এখন আপনাকে বলতে পারে আরো দুইটা প্রশ্ন এখান থেকে করতে পারে। কি প্রশ্ন সেটা? যে এই যে মিশ্রিত করলে এই দ্রবণের প্রকৃতি কিরূপ হবে, ঠিক আছে? দ্রবণের প্রকৃতি দেখেন কোশ্চেন করতে পারে, দ্রবণের প্রকৃতি কিরূপ হবে। তাহলে দ্রবণের প্রকৃতি কিরূপ হবে? যেটা অবশিষ্ট থাকবে, অর্থাৎ যদি লিমিটিং বিক্রিয়ক ক্ষার হয় তাহলে দ্রবণটা হবে অ্যাসিডীয়, ঠিক আছে? শর্টকাট মনে রাখেন, যদি লিমিটিং বিক্রিয়ক ক্ষার হয় দ্রবণটা হবে কি অ্যাসিডিক, আর যদি লিমিটিং বিক্রিয়ক অ্যাসিড হয় তাহলে দ্রবণটা হবে ক্ষারীয়। কেন? কারণ যদি লিমিটিং বিক্রিয়ক ক্ষার হয়, এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে, অন্য যে কোনো আপনার ক্ষার দেওয়া থাকতেই পারে, তাহলে যেটা লিমিটিং বিক্রিয়ক সেটা তো শেষ হয়ে যাচ্ছে। লিমিটিং বিক্রিয়ক কাকে বলে? যে বিক্রিয়ার মধ্যে যেটা শেষ হয়ে যাচ্ছে, অবশিষ্ট থাকতেছে অন্যটা, তার মানে যদি অ্যাসিড অবশিষ্ট থাকে তাহলে ওই দ্রবণটা কি হয়ে যাবে? অ্যাসিডীয় হয়ে যাবে। তাহলে দ্রবণের প্রকৃতিটা কোনটা? লিমিটিং বিক্রিয়ক ক্ষার হলে দ্রবণের প্রকৃতি হবে কি অ্যাসিডিক, আর যদি লিমিটিং বিক্রিয়ক অ্যাসিড হয় দ্রবণের প্রকৃতি হবে ক্ষারীয়। বোঝা গেছে? আর একটা প্রশ্ন করতে পারে যে কোনটি অবশিষ্ট থাকবে এবং কতটুকু অবশিষ্ট থাকবে, কোনটি অবশিষ্ট থাকবে এবং কতটুকু, এরকম একটা কোশ্চেন হইতে পারে। তখন আপনি কি করবেন? তখন এই যে আমরা এখান থেকে বের করলাম 55 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে 67.375 গ্রাম আপনার সালফিউরিক অ্যাসিডের সাথে, তাহলে এখানে লিখবেন যে সালফিউরিক অ্যাসিড অবশিষ্ট থাকে। প্রথমে লিখবেন যে যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড লিমিটিং বিক্রিয়ক তাই সালফিউরিক অ্যাসিড অবশিষ্ট থাকে। এখন কতটুকু অবশিষ্ট থাকে সেটা হলো উদ্দীপকে যতটুকু দেওয়া থাকবে 75 মাইনাস যেটা বের করবেন সেইটার সাথে বিয়োগ দিয়ে যেটা আসবে সেটাই হবে আমাদের অবশিষ্ট পরিমাণ। তাহলে আমি কিন্তু এখানে সবই কিন্তু আপনাকে একটা প্রশ্ন দিয়ে অনেকগুলো বুঝাই দিলাম, আপনি কিন্তু এটা সব করতে পারবেন। তাহলে আপনাকে আমি একটু রিপিট করি আবার। সর্বপ্রথমে কি করব? সর্বপ্রথম যেই দুইটা পাত্র দেওয়া থাকবে এদেরকে মিশ্রিত করে বিক্রিয়াটা লিখে ফেলবো। এখন বিক্রিয়াটা লিখার পরে আমরা এই বিক্রিয়াটাকে সমতাকরণ করব। বিক্রিয়া সমতা করার পরে আমরা বিক্রিয়ক পাশের যেই আণবিক ভরগুলো আছে এইগুলা বের করে নিব। ভরটা বের করে নেওয়ার পরে আমাদের উদ্দীপকে যে ভরটা দেওয়া আছে সেইটাকে এই আণবিক ভর দিয়ে ভাগ করব। যেটার মান ছোট আসবে সে হবে লিমিটিং বিক্রিয়ক, সে হবে কি লিমিটিং বিক্রিয়ক। লিমিটিং বিক্রিয়ককে সবসময় আমরা বাম পাশে রেখে অঙ্ক করব। কোন পাশে রাখবো? বাম পাশে, ঠিক আছে? বাম পাশে রেখে অঙ্ক করার পরে এই যে এখানে আসবে, এইভাবে আসার পরে আমরা এখান থেকে সিদ্ধান্তে যেতে পারবো যে আমাদের লিমিটিং বিক্রিয়ক কোনটা। এরপর আরেকটা প্রশ্ন করতে পারে দ্রবণের প্রকৃতি কিরূপ, তাহলে দ্রবণের প্রকৃতি আমরা সেটা নিয়েও আলোচনা করেছি। এরপর অবশিষ্ট আছে কতটুকু সেটাও কিভাবে বের করতে হয় এটাও আমরা আলোচনা করলাম। এখন আমরা আরেকটা টাইপের একটু ম্যাথ দেখার চেষ্টা করি যে আপনাদের এটার বাইরেও আরো এক ধরনের ম্যাথ দিতে পারে। সেটা হলো দেখেন, এটাকে মুছে দেই একটু। সেটা হলো যে দেখেন এখানে সরাসরি গ্রামটা দেওয়া ছিল, পরিমাণটা দেওয়া ছিল। এখন আপনাদের এই পরিমাণ না দিয়ে এইভাবে বলে দিতে পারে যে এখানে দেখেন বলে দিছে যে 100 গ্রাম 100 মিলিলিটার 0.5 মোলার FeCl2, ঠিক আছে, অর্থাৎ ফেরাস ক্লোরাইড এবং 5.2 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড। এইখানে লিমিটিং বিক্রিয়ক কোনটা? তাহলে এখন আপনি বলতে পারেন যে এখান থেকে আমি বিক্রিয়াটা লিখে নেই আগে। সর্বপ্রথম কাজ আমাদের কি, বিক্রিয়া লেখা। দেখেন বিক্রিয়াটা লিখে নেই, FeCl2 plus NaOH, এখান থেকে কি তৈরি হবে FeOH2। দেখেন এইখানে দেখেন আয়রনের কত, দুই যোজনী কাজ করতেছে, তাহলে এই হাইড্রক্সিলের যোজনী কত, এক, তাহলে হাইড্রক্সিলের যোজনী পাইলো আয়রন, আয়রনের যোজনী পাইলো কে, হাইড্রক্সিল। তাহলে এইখান থেকে sodium chloride plus sodium chloride. এখন বিক্রিয়া আমাদের কাজ কি, বিক্রিয়াটাকে সমতা করা। কি কাজ? বিক্রিয়াটাকে সমতা করা। দেখেন এইখানে সর্বপ্রথম আমরা কি দেখব, ধাতু দেখব। ধাতু কোনটা? আয়রন। আয়রন এখানে আছে একটা, এখানে আছে একটা, সমতা আছে। এরপর দেখবো অধাতু। অধাতু কোনটা? ক্লোরিন। অধাতু কোনটা? ক্লোরিন। যেহেতু ক্লোরিন এখানে দুইটা আছে, এখানে আছে একটা, আমরা এখানে বসাই দেই দুই। যে কোনো একটাকে আমরা সংখ্যা বসানোর পর আমরা আবার প্রথম থেকে দেখব। তাহলে ধাতু আছে আয়রন এবং সোডিয়াম। দেখেন আয়রন এখানে হয়েছে কয়টা, একটা, এখানে একটা, ঠিক আছে। এরপর আমরা কি দেখব, সোডিয়াম। সোডিয়াম যেহেতু ধাতু, তাহলে এখানে দেখেন সোডিয়াম হয়ে গেছে কয়টা, দুইটা, তার মানে এইখানে আমাদেরকে দুই বসাইতে হবে। এরপর আমরা আবার প্রথমে যাব, আয়রন একটা, সোডিয়াম দুইটা, সোডিয়াম দুইটা। এরপর অধাতুতে যাব, অধাতুকে ক্লোরিন, ক্লোরিন আছে দুইটা, এইখানেও ক্লোরিন আছে দুইটা। এরপরে আমাদেরকে কি দেখতে হবে, অক্সিজেন। অক্সিজেন আছে দুইটা, এখানেও অক্সিজেন দুইটা। হাইড্রোজেন আছে একটা, হাইড্রোজেন আছে দুইটা, এখানেও হাইড্রোজেন আছে দুইটা। তার মানে বিক্রিয়াটা সমতা হয়ে গেছে। এখন আমাদের কথা কি ছিল? কথা ছিল যে এইখানে আমাদের আণবিক ভরটা লিখে ফেলা। আণবিক ভরটা কি করা, লিখে ফেলা। তাহলে আণবিক ভরটা আমরা লিখে ফেলি। আয়রনের কত আমরা জানি, আয়রনের 55.85, 55.85 যোগ ক্লোরিনের কত, 2 গুণ 35.5। তার মানে আলটিমেটলি আমাদের কত দাঁড়াচ্ছে, আমাদের আসতেছে 55.85 যোগ 126.85, এটা আসতেছে কত? 126.85। আর এটা কত আসতেছে? 80। এটা কত আসতেছে? 80। এখন আমাদের কথা লিমিটিং বিক্রিয়ক বের করতে হলে আমাদের এই যে উপরের যেই উদ্দীপকে যেই পরিমাণটা দেওয়া ছিল সেইটা দিয়ে আণবিক ভর ভাগ দিব, ঠিক আছে? এই আণবিক ভর দিয়ে উপরে যে পরিমাণ দেওয়া ছিল সেটাকে কি করব? ভাগ দিব। কিন্তু কথা হলো আমাদের পাত্র ওয়ানে কোনো পরিমাণই দেওয়া নেই। যদি এইরকম থাকে আপনার পরিমাণ দেওয়া না থাকে, তাহলে আপনাদেরকে একটা সূত্র ব্যবহার করতে হবে। সূত্রটা কি? সূত্রটা হইল W equal to S S M V by 1000। আপনারা সবাই সূত্রটা জানেন। এই সূত্রটাই দেখেন, এই সূত্রটার ক্ষেত্রে এই W সমান হলো দ্রবের পরিমাণ। W সমান কি? দ্রবের পরিমাণ। চাইলে সাইডে লিখে রাখতে পারেন, আমার এখানে জায়গা কম এই কারণে আমি লিখছি না। সো এই ডাব্লিউটা হবে কি? দ্রবের পরিমাণ। এসটা হবে ঘনমাত্রা। ঘনমাত্রা কোনটা? এই যে দেখেন 0.5 মোলার দেওয়া আছে। ডাব্লিউটা হবে দ্রবের পরিমাণ, এসটা হবে কি? ঘনমাত্রা, এমটা হবে আণবিক ভর, অর্থাৎ এই যে ফেরাস ক্লোরাইড এটার আণবিক ভর, আর ভিটা হবে হলো আয়তন। ভিটা হবে কত? আয়তন। মনে রাখবেন এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা, এটা দিয়ে আপনাদের আরো অঙ্ক আছে। এই সূত্র দিয়ে যখন অঙ্ক করবেন এই ভিটা সবসময় মিলিলিটার এককে রাখতে হবে। কিসে? মিলিলিটার এককে রাখতে হবে। এটা লিটারে থাক আর যে এককেই থাক, এটাকে আপনাকে মিলিলিটারে আনতে হবে। এটা খুব কেয়ারফুলি মনে রাখবেন। W equal to S M V by 1000, এটা দিয়ে অঙ্ক করতে হলে কি হবে? মিলিলিটার এককে নিতে হবে। তাহলে এইখান থেকে দেখেন আমরা এটার পরিমাণ বের করতে পারি। তাহলে W equal to কত আমরা লিখতে পারি? S এইখানে দেওয়া আছে 0.5 মোলার। দেখেন আমি আরেকটা কথা এখানে বলি, এখানে কিন্তু 0.5 মোলার না দিয়ে বলতে পারে ডেসিমোলার, সেন্টিমোলার, মিলিমোলার এরকম বলতে পারে। তো এইগুলো নিয়েও আপনাকে একটু জানতে হবে যে ডেসিমোলার বললে 0.1 মোলার, সেন্টিমোলার বললে 0.5 মোলার। আমরা জানি সেন্টিমিটার মানে হাফ, ঠিক আছে? তো সেন্টিমোলার বললে 0.5 মনে রাখেন। সেন্টিমোলার যদি কখনো বলে সেটা 0.5, এবং যদি ডেসিমোলার বলে তাইলে কি সেটা হবে 0.1 মোলার। তো এইখান থেকে দেখেন এমটা কত, এমটা আমরা বের করলাম 126.85, 126.85, ভিটা কত? 100 মিলিলিটার, 100 মিলিলিটার ডিভাইডেড বাই 1000। ক্যালকুলেশন করলে কত আসবে?
6.34 গ্রাম। তাহলে আমরা এইটাকে পেলাম কতটুকু? 6.34 গ্রাম, 6.34 গ্রাম। এখন আমরা একটা রাফ নিব লিমিটিং বিক্রিয়ক দেখার জন্য। কি নিব? রাফ। এটা আসছে 6.34 গ্রাম। এখন দেখেন 6.34 ভাগ 126.85। আর একটা কত ছিল? দেওয়া ছিল 5.2, 5.2 ভাগ 80। এখন কোনটা বড় হবে সেটাই হলো আমাদের, যেটা ছোট হবে সেটা হবে লিমিটিং বিক্রিয়ক। চলেন দেখি, 6.34 ভাগ 126.85। এটা রাফ করতেছি আমরা আর কি, আপনারাও খাতার বাইরে রাফ করে নেবেন, ঠিক আছে? এইটা আসে হলো 0.049, 0.049। আর ওইটা আসে কত? 5.2 ভাগ 80, এটা আসে 0.06, 0.06, ঠিক আছে? তাহলে ছোট কোনটা? নিঃসন্দেহে এইটা ছোট। তাহলে এইটা হবে আমাদের কি, যেটা ছোট সেটাই হবে লিমিটিং বিক্রিয়ক, যেটা ছোট সেটা হবে কি লিমিটিং বিক্রিয়ক। এখন ছোটটা যদি লিমিটিং বিক্রিয়ক হয়, ছোটটা যদি লিমিটিং বিক্রিয়ক হয় সেটাকে আমাদের কোন পাশে রাখতে হবে? বাম পাশে। সর্বপ্রথমে আমরা বের করে নিলাম পরিমাণটা, বিক্রিয়া লিখে সমতাকরণ করে আণবিক ভর লেখার পরে আমরা যখন দেখলাম এর পরের স্টেপে যাওয়ার পরে আমাদের দ্রবের পরিমাণটা লাগবে, কিন্তু এখানে দেওয়া নাই, সেই কারণে এই সূত্রটা ব্যবহার করে আমরা দ্রবের পরিমাণটা বের করে নিলাম। এখন দ্রবের পরিমাণ বের করে নেওয়ার পরে আমাদের মূল যে রিয়াকশন সেটা করতে, মূল যে কাজ সেটা করতে হবে। সেটার জন্য আমাদের কি করতে হবে, এখন যেটা লিমিটিং বিক্রিয়ক সেটাকে বাম পাশে রাখবো। লিমিটিং বিক্রিয়ক কোনটা? এইটা। লিমিটিং বিক্রিয়ক কোনটা? এই ফেরাস ক্লোরাইড, ঠিক আছে? এটা কোনটা? Ferrous chloride. ওকে, তাহলে ফেরাস ক্লোরাইডের ক্ষেত্রে দেখেন আমরা লিখতে পারি 126.85 গ্রাম FeCl2 বিক্রিয়া করে 80 গ্রাম NaOH এর সাথে, ঠিক আছে? তাইলে 1 গ্রাম বিক্রিয়া করে কত গ্রামের সাথে বিক্রিয়া করে? এইটা উপরে থাকবে, এইটা যাবে 126.85 এত গ্রাম NaOH এর সাথে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের দেওয়া ছিল কত, কত পাইছি আমরা? 6.34 গ্রাম। তার মানে এই যে 6.34 গ্রাম FeCl2 বিক্রিয়া করে কোথায় হবে? গুণ 6.34 গ্রাম ভাগ কত আছে এখানে, কত ছিল 126.85 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। ঠিক আছে, তাহলে এখন আমাদের যেটা কত উত্তর আসে একটু ক্যালকুলেশন করে নেই। 3.998, 3.998 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। ঠিক আছে, তাইলে এখন যেহেতু আমরা এখানে লিখে নেবেন, যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে 5.2 গ্রাম, আমাদের বিক্রিয়ায় লাগতেছে 3.998, অর্থাৎ 4 গ্রামের মতো আর কি। তাহলে অবশিষ্ট থাকতেছে NaOH, তার মানে এই দ্রবণের প্রকৃতি কি হবে, যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড কি অবশিষ্ট থাকতেছে, এটা খুব স্ট্রং একটা বেজ, মানে স্ট্রং একটা খুব ক্ষার আর কি। তাহলে এই দ্রবণের প্রকৃতি হবে কি ক্ষারীয়। দ্রবণের প্রকৃতি কি হবে বলেন তো? ক্ষারীয় হবে। ঠিক আছে, এরপরে যদি বলে অবশিষ্ট দ্রবের পরিমাণ, অবশিষ্ট দ্রবের পরিমাণ কত, তখন আপনি কি করবেন, 5.2 থেকে 3.99 বিয়োগ দিলে আপনার যেটা আসে 1.2 এর মতো। তো এইটাই হবে আমাদের কি অবশিষ্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ। তাহলে এই যে লিমিটিং বিক্রিয়ক সংক্রান্ত যত সমস্যা, এটা কিন্তু আমরা লিখে ফেলতে পারলাম। এখান থেকে আপনার আরো এক ধরনের কোশ্চেন আসতে পারে। দেখা গেল বললো যে এই যে সোডিয়াম ক্লোরাইড, এটা কি একটা লবণ, তাহলে বললো যে এখানে একটা পরিমাণ দিয়ে বললো যে এত গ্রাম সোডিয়াম ক্লোরাইড প্রস্তুতির লক্ষ্যে এই 5.2 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড নেওয়া হলো, কিন্তু এতে কি পাওয়া গেল না, প্রয়োজনীয় উৎপাদ পাওয়া গেল না। তখন আপনি কি লিখবেন, তখন এই সেম কথাটাই এখানে লিখতাম, এত গ্রামের সাথে না লিখে লিখতাম যেটা লিমিটিং বিক্রিয়ক সেটার যে পরিমাণ সেটা দিয়ে লিখতাম 126 পয়েন্ট এত গ্রাম আপনার ফেরাস ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে হলো, বিক্রিয়া থেকে উৎপন্ন হয় এত গ্রাম। তো ওইটাকে আমরা সব সময় এই লিমিটিং বিক্রিয়কটাকে যদি বাম পাশে রাখি তাহলে সেটা আমাদের জন্য সুবিধা হবে, এবং লিমিটিং বিক্রিয়ক সংক্রান্ত যত সমস্যা আছে আমরা আশা করি এই নিয়মের মাধ্যমেই সমাধান করতে পারবো। ঠিক আছে, তো আশা করি ক্লাসটা ভালো লেগেছে। তো আপনারা আর কোন টপিকের উপরে ক্লাস চান বা আপনাদের কোথায় সমস্যা সেটা কমেন্ট বক্সে জানাইতে পারেন, আমি সেটার ক্লাস নেওয়ার চেষ্টা করব। লিমিটিং বিক্রিয়ক সংক্রান্ত সমস্যা এই এর বাইরে আসার কোনো সম্ভাবনা নাই, যে একটা প্রশ্ন আসতে পারে কোনটা লিমিটিং বিক্রিয়ক, এরপরে আরেকটা আসতে পারে দ্রবণের প্রকৃতি কি, অবশিষ্ট দ্রবের পরিমাণ, আর একটা আসতে পারে এই যে এইভাবে আপনার সরাসরি পরিমাণ না দিয়ে আপনার এই যে এইভাবে দিয়ে দিতে পারে, এখান থেকে আপনাকে পরিমাণ বের করে নেওয়া লাগতে পারে। আর একটা হইলো আসতে পারে কোনটা, যে ওই যে উৎপাদ এত গ্রাম উৎপাদ আপনার উৎপন্ন করার লক্ষ্যে এত গ্রাম এত গ্রাম বিক্রিয়ক নেওয়া হলো, কিন্তু প্রয়োজনীয় উৎপাদ পাওয়া গেল না কেন? ঠিক আছে, তো এই ধরনের একটা প্রশ্ন আসতে পারে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।